নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব ঢেলা মাছ। তো বড় ঢেলা মাছও বলে অনেকে, বড় চক্ষু মাছও বলে। তো ওটা রান্না করব, তার জন্য কি কি লাগবে সেটাও দেখাবো, দেখে নিন। এই দেখুন, আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। এই যে বড় দেখে মাছটা নিয়ে এসেছি, বড় মাছ হলে খেতে স্বাদ হবে। আর সবজি দেবো মাছের মধ্যে, আমি ঝিঙে দেবো, এখানে আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু দেবো, পেঁয়াজ কেটে নিয়েছি একটা, কুচিয়ে নিয়েছি একটা, এখানে কাঁচা লঙ্কা, তেল, আদা, আর এখানে হলুদ গুঁড়ো, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর এইদিকে কিন্তু আমি এই যে ঝিঙের ছোকলা বাটবো, এই যে এটা নিয়ে নিয়েছি, তার জন্য রসুন নিয়েছি, মাছে আমি ধনে পাতা দেব সেটাও নিয়েছি, এই যে লবণ। তাহলে আপনারা দেখতে থাকুন আমি ঢেলা মাছটা কিভাবে রান্না করি। উনুন ধরিয়ে দিয়েছি, মাছের লবণ আর হলুদটা মাখিয়ে নেব। এই যে লবণ, হলুদ, ভালো করে মাখিয়ে নেব। মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, ঝিঙের ছোকলা বাটা করব আমি। ছোকলাটা আমি প্রথমে সিদ্ধ করে নেব। বন্ধুরা, মাছের জন্য আমি জিরেটা বেটে নেব, কাঁচা লঙ্কাও নিয়ে নেব। এই যে এবার বেটে নেব। এখানে আমি লঙ্কা জিরেটা বেটে নিয়েছি, এবার আদাটা বেটে নেব। এই যে আদা, আমার মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। ঝিঙের ছোকলাটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে আমি ঝিঙে ছোকলাটা সিদ্ধ করে বেটে নিচ্ছি। ছোকলাটা বেটে নিয়েছি অনেকটাই। এবার রসুন দিয়ে দেবো। এই যে রসুন, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আবার বেটে নেব। এই যে ঝিঙের ছোকলাটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে এবার তেল দিয়ে দেবো। প্রথমেই মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। প্রথমে মাথাটা ভাজবো। মাথার লেজাটা ভেজে নেব। মাছের মাথার লেজাটাকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আবার দিয়ে দেবো। এবার সবগুলোই দিয়ে দেবো, কড়াইতে সবগুলোই হয়ে যাবে। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই এরকম লাল করে ভেজে নিয়েছি। কড়ার মধ্যে আর তেল দেবো না, এই তেলে আমি ঝিঙের ছোকলাটা আমি ভাজবো। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে ঝিঙের ছোকলাটা আমি দিয়ে দিলাম, যেটা বেটে রেখেছিলাম। এর মধ্যে হলুদ দেব, লবণ দেব, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে টেলে নেব। একটু চিনি দিয়ে দেবো। এবার আবার নাড়াবো। এইভাবেই আমি বাটাটা করে নেব। ঝিঙের ছোকলার বাটাটা আমার হয়ে গেছে, এই যে দলা পাকিয়ে যাচ্ছে। এই এবার নামিয়ে নেব।
বাটা তো আমার হয়ে গেল, এই যে ঝিঙের ছোকলার বাটা হয়ে গেছে আমার। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, আবার তরকারিটা রান্না করে নেব। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। মাছের ঝোল করার জন্য প্রথমে আমি জিরে ফোড়ন দেব। জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা আমার হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। আলুটায় লবণ দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, ভালো করে ভাজা হবে। ঢাকনাটা খুলে নেব। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আবার নাড়াচাড়া করে নেব। আর ঢাকবো না, এটা খুলে ভেজে নেবো আলুটা আরেকটু। আলু ভেজে নিয়েছি, এবার মশলা দিয়ে দেবো। এই যে মশলাটা, এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আছে, দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। মশলাটা ভেজে নিয়েছি অল্প করে। এবার নুন হলুদ দিয়ে দেবো, লবণ দেবো, লবণ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই যে দিয়ে দেবো। ঝিঙেগুলো আলুর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষাতে থাকবো। এবার ঝিঙে মাছের ঝোলে এইভাবে দিলে কিন্তু ঝিঙে ভালো লাগে খেতে, গলে যায় না। বন্ধুরা, আমি ঝিঙে আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি, এই দেখুন। এবার জল দিয়ে দেবো।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকাটা তুলে নেব। ঝোল আমার খুব সুন্দর করে ফুটে গেছে। এবার মাছটা দিয়ে দেবো। এই যে ভাজা মাছটা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে ধনে পাতা নিয়েছিলাম, এটাও দিয়ে দেবো হাত দিয়ে কুচিয়ে। ধনে পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দেব। ঢাকনাটা খুলে নেব। এই যে সুন্দর করে ফুটছে, অল্প আছে একদম। দেখবো আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, ঝিঙেও আমার সিদ্ধ হয়ে গেছে। ঝিঙে তো সিদ্ধ হবেই, ঝিঙে সিদ্ধ হতে সময় লাগে না বেশি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই দেখুন আমার বড় চক্ষু মাছের বা ঢেলা মাছের ঝোল ঝিঙে দিয়ে আলু দিয়ে হয়ে গেছে। এই দেখুন কাঁচা লঙ্কার ঝোল, খেতে কিন্তু খুব স্বাদ হয়। একদম কম মশলায় মাছের ঝোলটা রান্না করেছি, আপনারা দেখতেই পেরেছেন। আর এইদিকে ঝিঙের ছোকলা বাটা, ঝিঙে দিয়ে তো ঝোল করেছি মাছের, আর এইদিকে ঝিঙের ছোকলা দিয়ে বাটা করেছি, এটাও কিন্তু খেতে খুব স্বাদ লাগে। বন্ধুরা, তাহলে তো দেখলেন আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে বড় চোখ মাছের ঝোল করলাম হালকা পাতলা করে অল্প মশলায়। আর এদিকে ঝিঙে দিয়ে ঝোল যেমন করেছি, ঝিঙে ছোকলা দিয়ে কিন্তু ছোকলা বাটা করেছি। আর এই ছোকলা বাটা দিয়ে এক থালা গরম গরম ভাত আপনারা বাড়িতে বসে কিন্তু খেয়ে নিতে পারবেন। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।